যে কোনো একটা হাই রেজ স্ট্রাকচার করতে গেলে পরে আমরা স্ট্রাকচারাল ডিজাইনটাকে প্রথম দেখি, আর্কিটেকচারাল ডিজাইনের সাথে কম্প্যাটেবল রেখে। এবং সেই স্ট্রাকচারাল ডিজাইনের এ ধরনের দুটো দিক আছে। একটা হচ্ছে যে তার উপরে যে সমস্ত লোডগুলো আসে সেটা, আর যে লোডগুলোকে আমরা দেখি না সেরকম দুটো এখানে। একটা হচ্ছে বাতাস, উইন্ড বলি আমরা, আর একটা হচ্ছে সাইসমিক অর্থাৎ ভূমিকম্প। এই দুটোর জন্য বর্তমান ইয়াতে সিভিল ইঞ্জিনিয়ারিং প্র্যাকটিসে অনেক কঠিনভাবে এটা মোকাবেলা করার বন্দোবস্ত রয়েছে। এই রেক্টার স্কেলের অন্ততপক্ষে 8 ততোধিক এটা ধরে বাংলাদেশের জন্য খুব সাফিসিয়েন্ট। ইভেন পদ্মা ব্রিজও আমরা 8-এর পথে আমরা রেখেছি। ঠিক সিমিলার অনুপাতে আমরা এখানকার বিল্ডিংগুলোর জন্য আমরা যারা ডিজাইন করেছে বা আমরা ডিজাইন চেক করেছি এখানে রূপায়ণের, এটাকে আমরা সেভাবে করেছি। ফলে ভূমিকম্পতে সাধারণত যে ধরনের ভূমিকম্প দেখি আমরা, তাতে এই বিল্ডিংয়ের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং আমি দেখেছি যে রূপায়ণ যে কর্তৃপক্ষ যারা, তারা ফায়ার ফাইটিংয়ের সমস্ত বন্দোবস্ত ঠিকঠাক রেখেছেন। রাজউক বর্তমানে বা আমরাও ড্রয়িং সই করি না, যদি এগুলো না থাকে আমরা সই করি না। অকুপেন্সি সার্টিফিকেট পেতে হলে পরে এই সমস্ত লাগে। এই সমস্ত সব দিক বিবেচনা করেই আমি মনে করি যে রূপায়ণ কর্তৃপক্ষ, হাউজিং কর্তৃপক্ষ they have taken up all the steps যাতে সব কিছু ইনকর্পোরেটেড আছে।